আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub Facebook page. Bangladesh নিয়ে একটা ভয়ঙ্কর ষ*ড়*যন্ত্র শুরু হয়ে গেছে। গতকাল থেকে আজকে পর্যন্ত আমরা যে দৃশ্যগুলো দেখছি, কার্যত ওপারের এবং এপারের ষড়যন্ত্রকারী একজোট হয়ে আমরা দেখছি যে সনাতনী বা চিন্ময়, যাকে আমরা বলি ইসকনের ধর্মগুরু, তারা পুরো বাংলাদেশকে নিয়ে একটা বিশাল ষড়যন্ত্র করছে। খুব সহজ কথা বলে ফেললাম, ষড়যন্ত্র করছে। কি ষড়যন্ত্র করছে? চিন্ময় অপরাধী নাকি তাকে টার্গেট করছে ইউনূস সরকার? কোনটা কি মনে হয় আপনার কাছে? দেখুন, প্রবাসী সাংবাদিক Elias Hussain যখন ইসকন নিয়ে একটা দুর্দান্ত প্রতিবেদন করেছিলেন আজ থেকে কয়েক বছর আগে, ইলিয়াসের সেই প্রতিবেদনের পর আমরা দেখেছি অনেকে সুশীল হয়ে উঠেছিলেন। প্রবাসী সাংবাদিক, উনি আমেরিকায় থাকেন, শাহেদ আলম, বাংলাদেশের আওয়ামী লীগের এমপি, পরবর্তী বিএনপিতে যোগ দিয়েছিলেন, এই মুহূর্তে কোন দলে আছে জানি না, গোলাম মাওলা রনি, তারা ইসকনের পক্ষে সাফাই গিয়েছিলেন। সুশীল অনেক সাংবাদিক, রাজনীতিবিদ ইসকনকে স্রেফ একটি ধর্ম হিসেবে বিবেচনা করেছিলেন। ইলিয়াস যে আশঙ্কার কথা বেশ ক বছর আগে বলেছিল, আজকে সেটা সত্যে রূপ নিল কিনা? Sheikh Hasina পালিয়ে যাওয়ার পর ইসকনকে দেখছি, সনাতনী ধর্মকে দেখছি বারবারই রাজপথে নেমে তারা একটার পর একটা কর্মসূচি দিতে চাইছে। তারা জাতীয় পতাকাকে অপমান করল, তারপরও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না। ডিবি বলছে চিন্ময়ের বিরুদ্ধে হত্যা মামলাও রয়েছে, তারপরও তাকে গ্রেফতার করা যাবে না। যদি তাকে গ্রেফতার করা হয় সেক্ষেত্রে রাস্তায় নামবে সেই ধর্মের লোকেরা, আন্দোলন করবে। কালকে চিন্ময়কে যখন বিমানবন্দর এড়িয়ে থেকে গ্রেফতার করে ডিবি হেফাজতে আনা হলো, তারপর দেখলাম কয়েকশো সনাতনী ধর্মের লোকরা ডিবি অফিসের সামনে ভিড় করেছে। এরপর তারা শাহবাগে আন্দোলন করতে গেলে জনতা তাদের উদম পিটান দিয়ে সেই শাহবাগ থেকে তাড়িয়ে দেয়। আসলে কি হচ্ছে বাংলাদেশে বলেন তো? আসলে হচ্ছেটা কি বাংলাদেশে? আবার দেখেন, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে নারী পুরুষ, অর্থাৎ অসহায় গরিব নারী পুরুষকে ভাড়া করে আনা হলো, তাদের লোন দেয়া হবে, ঋণ দেয়া হবে বিশেষভাবে। কে দেবে? ইউনূস সরকার। প্রচার করেছে কারা? আওয়ামী লীগের বিশেষ লোকেরা। এদেরকে শাহবাগে এনে একটা বড় হট্টগোল পাকানোর পরিকল্পনা। দুটো বিষয় এখান থেকে ভাবেন। এক, আওয়ামী লীগ তো সেই দল যারা একাত্তরে মুক্তিযুদ্ধের পক্ষের সর্বাধিক নেতৃত্ব দেওয়ার দাবি করে। বঙ্গবন্ধুকে দেশপ্রেমিকের তকমা দিতে তারা সর্বোচ্চ উপরে বসিয়ে চার হাজার কোটি টাকা খরচ করেছিল কেবল তার মূর্তি বা তার ভাস্কর্য তৈরিতে। সে আওয়ামী লীগ কি করে রাষ্ট্রের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করছে? যে আওয়ামী লীগ পনেরোটা বছর বিএনপি জামায়াতকে ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রকারী সরকার ফেলে দেওয়ার জন্য এই ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র এত অভিযোগ দিল, আর পুলিশ বা র্যাবকে দিয়ে প্রতিটি পাড়ায় মহল্লায় বিরোধী মতকে দমন করলো, গ্রেফতার করলো, সেই আওয়ামী লীগ এখন কি করছে দেখেন। কখনো রিক্সা লীগ হয়ে তারা নেমে আসছে, কখনো হিন্দু লীগ হয়ে তারা নেমে আসছে, কখনো গার্মেন্টস লীগ হয়ে তারা নেমে আসছে। অর্থাৎ বিভিন্ন পরিচয়, বিভিন্ন আবরণে, বিভিন্ন মুখোশে তারা রাজপথে নামার চেষ্টা করছে। তাদের নেত্রী দেশ ছেড়ে চলে গেলেন, তাদের নেতারা সব ইঁদুরের গর্তে ঢুকলেন, আর ওপার থেকে তাদের নেত্রী ফোন দিয়ে মানুষকে রাস্তায় নামতে বলছে। আচ্ছা, যে মানুষগুলো রাস্তায় নামবেন, গ্রেফতার হবেন, মার খাবেন, সেই মানুষ সেই মানুষগুলোকে ফেলে তো তিনি চলে গেলেন এক নোটিশেই, কাউকে তো কিছু বলেও গেলেন না। বাংলাদেশের মানুষ এত বোকা কেন বলেন তো? বাংলাদেশের মানুষ এই রাজনীতি এই রাজনীতি করে কি পেল? আপনারা কিছু পেয়েছেন? পনেরো বছরে আপনাদের ঘাড়ের উপর কত হাজার কোটি টাকার ঋণের বোঝা রেখে গেছে বলেন তো? আপনি আওয়ামী লীগ করেন, ভালো কথা, কি পেয়েছেন সেটা একবার বলেন, একবার বলেন কি পেয়েছেন? চিন্ময় ইসকনের এই নেতা মূলত আসলে কি চাইছে? মূলত ওপারের একটি এজেন্সির প্রেসক্রিপশন বাস্তবায়ন করছেন। তিনি ইউনূস সরকারকে ফেলে দিতে তিনি বিভিন্ন রকম ষড়যন্ত্র করছেন, কিন্তু তাকে গ্রেফতার করা যাবে না, কারণ একটা বিশেষ দলের তিনি নেতা। আচ্ছা, ভারতে বাবরি মসজিদ ভাঙছে না? সাম্প্রতিক আরেকটি মসজিদ ভাঙার ষড়যন্ত্র করছে না? ভারতে হাজার হাজার মুসলিম নিধন হচ্ছে না, নির্যাতন হচ্ছে না, গরু জবাইয়ের জন্য পিটিয়ে হত্যার ঘটনা ঘটছে না, ঘটছে কিনা? সেই ভারত কি করে আমাদের আজকে নসিহত করছে যে চিন্ময়কে মুক্তি না দিলে তারা আমাদের সীমান্ত বন্ধ করে দেবে, তারা কলকাতা আমাদের হাইকমিশন ঘেরাও করবে। কলকাতার যিনি বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, তিনি হুমকি দিয়েছেন বাংলাদেশ সরকারকে, যদি চিন্ময়কে ছেড়ে দেওয়া না হয় সেক্ষেত্রে তারা কলকাতায় যে বাংলাদেশের হাইকমিশন আছে এটা ঘেরাও করবেন, তারা সীমান্ত দিয়ে কোনো পণ্য আনা নেওয়া করতে দেবেন না। শুভেন্দু অধিকারী বিজেপির এক মানে কলকাতার নেতা, তার মানে এই চক্রান্তের সাথে বিজেপি সরাসরি জড়িত।
শুভেন্দু অধিকারী বলছে, রিপাবলিক বাংলা বলছে, বিজেপি শাসিত গণমাধ্যমগুলো বলছে মৌলবাদী ইউনূস সরকার, ইউনূস নাকি মৌলবাদী সরকার। নোবেল বিজয়ী ডক্টর প্রফেসর ইউনূস মোহাম্মদ ইউনূসকে বলা হচ্ছে মৌলবাদী সরকার। আমি বলবো, আমাদের যেসব পুলিশ ভাইরা নতুন নতুন চেয়ার পেয়েছেন, বড় বড় পদ পেয়েছেন, তারা এসি রুমে বসে না থেকে সতর্ক হন, চোখ কান খোলা রাখেন, প্রতিটি পয়েন্টে সোর্স বৃদ্ধি করেন। আমাদের যেসব উপদেষ্টারা নতুন পদ পেয়েছেন, নিজেকে মন্ত্রী ভাবা শুরু করেছেন, প্রোটোকল দেখে খুব খুশি হচ্ছেন, পরিবারে গিয়ে ঢেকুর তুলছেন আর মুরগির রাঞ্চি বুঝছেন, তাদের বলবো আপনারা এতটুকু ভুল করলে এই রাষ্ট্র পিছলে পড়ে যাবে। এই রাষ্ট্র পিছলে পড়ে যাওয়া মানে আঠারো বিশ কোটি মানুষের ভাগ্য নষ্ট হওয়া। প্রতিটি পয়েন্টে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের হাতে অজস্র টাকা, কোটি কোটি টাকা। এখান থেকে সামান্যটুকু ব্যয় করলেও ওই বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারবে তারা। আর আওয়ামী লীগের লোকেরা বরাবরই রাষ্ট্রকে বিক্রি করে তারা ক্ষমতা সবসময় পেতে চায়। এটা আজকের ইতিহাস নয়, এটা সারা জীবন হয়েছে। বিগত পনেরো বছরে যদি আওয়ামী লীগের লোকেরা এই বিষয়টি না বুঝে থাকেন, তাদেরকে আর কখনো আমরা বোঝাতে পারবো না, স্বয়ং আল্লাহ বোঝাতে পারবে না। আমাদের করণীয় কি? আমাদের পুলিশের ডিটেকটিভ বেঞ্চ, আমাদের পুলিশের যতগুলো গোয়েন্দা বেঞ্চ রয়েছে, আমাদের এনএসআই, ডিজিএফআই, এসবি, তাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে। আমি প্রথমেই বলবো, ঢাকাতে যাদেরকে ভাড়া করে আনা হয়েছে একটা বড় আন্দোলন তৈরি করার জন্য, লোভ দেখিয়ে, ঋণের লোভ দেখিয়ে, এখানেই আমাদের গোয়েন্দা বাহিনী ব্যর্থ হয়েছে। ইউনূস সরকারকে মাথায় রাখতে হবে, ডিজিএফআই, এনএসআই এর মধ্যে একটা বড় সরকার, মানে সাবেক Sheikh Hasina র দোসর বা দালালরা রয়েছে। এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, আমাদের গোয়েন্দা বাহিনী অগ্রিম কোনো তথ্য দিতে পারেনি। তাদের এই ফেইলার, তাদের ওই পথ থেকে তাদেরকে দ্রুত সরানোর দাবি রাখে। আমি মনে করি ব্যক্তিগতভাবে বা একজন সাংবাদিক হিসেবে মনে করি, এত বড় ঘটনা আমাদের গোয়েন্দা বাহিনী জানল না কেন? তাদের কোনো প্রশ্নের উত্তর না খুঁজে যারাই ব্যর্থ হবে তাদের সেই পথ থেকে সরিয়ে দেন, নতুবা আগামী দিনে আরো বড় ঘটনা ঘটবে। আপনি সহনশীল হন, কারো প্রতি মায়াশীল হন, আপনি করুণাশীল হন, যেটাই হন, এই রাষ্ট্রের সাথে আপোষ করার সময় আসেনি। কারণ বিপরীতে বসে আছে একটা বিশাল রাষ্ট্র ভারত, তার শক্তিশালী গোয়েন্দা বাহিনী, আর রয়েছে পতিত স্বৈরাচার হাসিনা। এদেরকে প্রতিহত করতে বিএনপি, জামাত সহ চব্বিশের অভ্যুত্থান সমর্থনকারী সকল ছাত্র জনতা রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। কবে নির্বাচন হবে এটা ভুলে গিয়ে মাথায় রাখতে হবে, ওই ষড়যন্ত্রকারীদের মোকাবেলা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি ওদের মোকাবেলা করতে ব্যর্থ হই, এই নির্বাচন আর কখনোই হবে না। এই দেশটা চলে যাবে ওদের ভোগে, মাথায় রাখবেন। চিন্ময় কাদের সাথে কথা বলছে, কাদের সাথে যোগাযোগ করছে, তার সঙ্গে কোন কোন এজেন্সি আসছে, কি কি পরামর্শ দিচ্ছে, তার সোশ্যাল নেটওয়ার্কগুলো, তার মোবাইল, এভরিথিং চেক করতে হবে। তাকে চব্বিশ ঘন্টা নজরদারিতে রাখতে হবে। তার ডানে বামে সামনে পিছে কারা রয়েছে, সে কোথায় বসছে, কি করছে, কখন কি করছে, সব জানতে হবে। পাশাপাশি আওয়ামী লীগের যেসব লোকেরা, নেতারা আত্মগোপনে আছেন, এদের মধ্যে অনেকেই বিএনপির বিভিন্ন স্থানের নেতাদেরকে অডেল টাকা দিয়ে তারা বেঁচে আছেন, অর্থাৎ তারা পুলিশের গ্রেফতার এড়িয়ে চলছেন, বিনিময়ে বিএনপিকে অনেক টাকা দিচ্ছেন, বিএনপির নেতাদের টাকা দিচ্ছেন, এমন অভিযোগ আমাদের কাছে আসছে। বিএনপি সেই সব নেতাদের বলবো, আওয়ামী লীগ টাকা হজম করতে পারে নাই, আপনারাও পারবেন না। যদি ভুলেও এই রাষ্ট্র পিছলে পড়ে যায়, আওয়ামী লীগের টাকা যেমন আপনারা খাচ্ছেন, আপনাদের টাকা আবার আওয়ামী লীগ খাবে। এই অবৈধ টাকা হজম করার জন্য আপনারা যেই পথে খোঁজেন সম্ভব নয়। আরেকটি বিষয়, বাংলাদেশের যত সংখ্যালঘু রয়েছেন বা ভিন্ন ধর্মের মানুষ রয়েছেন, আপনারা আমাদের ভাই, এই রাষ্ট্রের নাগরিক। আমাদের যতটুকু অধিকার আছে আপনাদের ততটুকু অধিকার আছে। আমরা আপনাদের ততটুকু অধিকার দিতে চাই। এর অর্থ এই নয় যে আপনারা সংখ্যালঘু ইস্যুকে ব্যবহার করে ষড়যন্ত্র করবেন। আপনারা বা আপনাদের মধ্যে, আবারও বলছি, হিন্দু ভাইদের বলছি, আপনাদের ধর্মের অনেকে এই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আপনারা তাদেরকে শনাক্ত করেন, পুলিশের সোপর্দ করেন, নতুবা তারা হয়তো বেঁচে যাবে, আপনারা বাঁচবেন না। তাদের লাগানো ষড়যন্ত্রের আগুন আপনার ঘরকে পুড়িয়ে দিতে পারে। অতএব আপনি যদি এই দেশকে ভালোবাসেন, এই দেশের স্বাধীনতা, এই দেশের সার্বভৌমত্বের প্রতি সম্মান রাখেন, আপনাকে আমাদের পাশে দাঁড়াতে হবে। বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হলে আইনের কাছে সেই সব ষড়যন্ত্রকারীদের ধরিয়ে দিতে হবে। অনেকেই নীরবে আওয়ামী লীগের প্রেসক্রিপশন বাস্তবায়নে কাজ করছে। আবার অনেক ছাত্রলীগ, যুবলীগ, বিভিন্ন লীগ বাহিনী তারা হিন্দু সেজে চিন্ময়ের মুক্তির জন্য আন্দোলন করছেন। আজ চিন্ময়কে চট্টগ্রাম মহানগর আদালতে হাজির করলে আদালত বা বিচারক তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন। বাইরে দেখছি অনেকেই হট্টগোল করছে। পুলিশকে বলবো, এদেরকে শান্তিপূর্ণভাবে সেখান থেকে সরাবেন। যদি এরা কোনো প্রকার ভায়োলেন্স করতে চায়, যদি এরা বড় কোনো অঘটন ঘটাতে চায়, তার আগেই তাদের মূলোৎপাটন করবেন। ছাত্র জনতাকে বলবো, শিবির, বিএনপির ছাত্রদল, আদার্স রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকে এখন সীসাগলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হন, শক্ত দেয়াল তৈরি করেন। এই রাষ্ট্রে কোনো ষড়যন্ত্রকারী ঢুকতে যেন না পারে কোনোভাবেই, সেখানে সবাই মজবুত হন। আবারও বলছি, আমাদের মধ্যে অনেক রাজনৈতিক নেতা কর্মীরা রয়েছেন লোভে পড়ে তারা অনেক বড় ষড়যন্ত্রের অংশ হচ্ছেন। মনে রাখবেন, সবার ব্যাপারে আমরা সজাগ দৃষ্টি রাখছি। এই রাষ্ট্রের গোয়েন্দা বাহিনীকে ঢেলে সাজানোর সময় এসেছে। যারা বিগত কয়েকদিনে বেশ কয়েকটা সফল আন্দোলন তৈরির আগেই সরকারকে সতর্ক করতে পারেনি, সেই সব গোয়েন্দা অফিসারকে দ্রুত সরাতে হবে। তাদের মধ্যে রিটায়ার্ড আর্মি অফিসারদেরকে আনতে হবে। বাংলাদেশের অনেক অফিসার আছে যাদেরকে Sheikh Hasina ফোর্স লিভ দিয়েছে, যাদেরকে চাকরিচ্যুত করেছে। পুলিশ বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, বিজিবি বলেন, সেখান থেকে আমাদের মেধাবী অফিসারদের এনে এনএসআই বা ডিজিএফআই কে আরও শক্তভাবে গঠন করতে হবে। আমি আবারও বলছি, আমাদের গোয়েন্দা বাহিনীর মধ্যে ফ্যাসিস্টদের অনেক দোসর রয়েছে যারা এই ষড়যন্ত্রের অংশ। তাদেরকে যদি আমরা নির্মূল করতে না পারি তাহলে আমাদের কোনো লাভ হবে না। প্রতিদিনই বাংলাদেশে এক একটা দিন এক একটা নতুন ঘটনার আমরা দেখতে পাচ্ছি। এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছে খোঁজ নিয়ে দেখবেন, এই প্রত্যেকটা ঘটনার মূল হোতা কিন্তু Sheikh Hasina এবং তার ওপারের দাদাবাবুরা। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে। আবারও বলছি, ভারতের যে গণমাধ্যমগুলো বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার করছে, বাংলাদেশে এই গণমাধ্যমগুলোর সম্প্রচার দ্রুত বন্ধ করেন। ওরা ওপার থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষকে উত্তেজিত করছে, মানুষকে একটা বড় ক্ষোভের দিকে নিয়ে যাচ্ছে। ওরা যেভাবে মিথ্যাচার করছে, এই মিথ্যাচার বন্ধের জন্য ওদের টেলিভিশনগুলো বাংলাদেশে বন্ধ করতে হবে। এক কথায় সহজ বাক্যে বলে দিচ্ছি, বাংলাদেশে ভারতীয় যত গণমাধ্যম আছে আপনি বন্ধ করে দেন। যদি বন্ধ না করেন, মনে রাখবেন ওরা এই দেশে হিন্দুদের বা সংখ্যালঘুদের যে কোনো সময় একটা দাঙ্গার মুখে ফেলে দেবে। আরেকটি কথা, বাংলাদেশে যেসব টেলিভিশন এখনো চলছে এর সবগুলি মোটামুটি আওয়ামী লীগের টেলিভিশন। আওয়ামী লীগের সেই সেট আপ এখনো বসে আছে, যদিও তারা সুর কিছুটা নরম করেছে বা পাল্টে দিয়েছে। আপনি দেখেন, চিন্ময়কে গ্রেফতারের পর সময় টিভি ডিবি অফিসের সামনে থেকে যে লাইভটি করেছে, আমি তার বক্তব্যের মধ্যেই বারবার বুঝতে পারছি তিনি উত্তেজিত করার চেষ্টা করছেন হিন্দু বা সনাতনীদের।
এই কাজগুলো কৌশলে হচ্ছে। আমাদের কোনো মনিটরিং সেল নেই। আমি নাহিদ ইসলামকে বলবো, আসিফ মাহমুদকে বলবো, আপনারা এসি রুমের একটু বাইরে আসেন, আপনারা মনিটরিং সেল তৈরি করেন। আপনারা, আমাদের অনেক মেধাবী সাংবাদিকরা আছে, তাদেরকে নিয়ে আপনারা সেল তৈরি করেন। আপনারা প্রত্যেকটা টেলিভিশন মনিটর করেন, প্রত্যেকটা ফেসবুককে মনিটর করেন, সোশ্যাল মিডিয়াতে কোন হ্যাশট্যাগে কোন আন্দোলনটা তৈরি করা হচ্ছে এগুলো মনিটরিং করেন এবং এগুলো দ্রুত বন্ধের ব্যবস্থা করেন। আবারও বলছি যে স্বাধীনতা পেয়েছি, এটাকে রক্ষা করা এখন আমাদের জন্য সবচেয়ে বড় কাজ। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।